মাননীয় সদস্যবৃন্দ, আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে নবনির্বাচিত দুইজন মাননীয় সংসদ সদস্য জনাব শাহদাব আকবর দুইশো বারো ফরিদপুর দুই এবং বেগম মোসাম্মদ ডরথি রহমান তিনশো উনিশ মহিলা আসন উনিশ আজকের অধিবেশনে যোগদান করেছেন। নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি এখন নবনির্বাচিত মাননীয় সদস্য জনাব শাহদাব আকবর দুইশো বারো ফরিদপুর দুইকে তার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। পাঁচ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আজকে এই মহান সংসদে দাঁড়িয়ে আমি সর্বপ্রথম স্মরণ করতে চাই বাংলার অবিংশবাদী নেতা, সেই মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার তেইশ বছরের সফল সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন, যার নেতৃত্বে সত্তর সালে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় লাভ করেছিল। উনিশশো একাত্তরের সাতই মার্চ, যিনি সেই সাতই মার্চ রেসকোর্স ময়দানে তার সেই বজ্রকণ্ঠ উচ্চারিত হয়েছিল, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু সহ তার পরিবারের সকলকে এবং সেদিন পনেরোই আগস্ট যারা নিহত হয়েছিলেন তাদেরকে স্মরণ করি। স্মরণ করি উনিশশো একাত্তর সালের তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোন এবং জাতির সেই বীর সন্তান মুক্তিযোদ্ধাদের, যাদের কারণে আমরা এই লাল সবুজের পতাকা পেয়েছিলাম। মাননীয় স্পিকার, আজকে আমরা জানি এই মানবাধিকার নিয়ে যারা আজকে বিভিন্ন মায়া কান্না করছেন, আজকে বিভিন্ন এদিক ওদিক যাচ্ছেন, তাদের কাছে আমার প্রশ্ন, উনিশশো পঁচাত্তর সালে যখন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে সপরিবার হত্যা করা হয়েছিল হত্যা করা হয়েছিল সেদিন আরো অনেককে, সেদিন এই মানবাধিকারের যারা আজকে মায়া কান্না করছেন তারা সেদিন কোথায় ছিলেন? কোথায় ছিলেন যেদিন ছোট্ট দশ বছরের শিশু রাসেল পড়েছিল সেই বত্রিশ নম্বরে? কোথায় ছিল সেই মায়া কান্না করা আজকের এই মানবাধিকার নিয়ে যারা মায়া কান্না করছেন? আজকে তাদেরকে আমার প্রশ্ন, সেদিন যখন ইনডেমনিটি অ্যাক্ট করে এই বঙ্গবন্ধু হত্যা রহিত করা হয়েছিল, বিচার রহিত করা হয়েছিল, সেদিন আপনারা কোথায় ছিলেন? আজকে আমি স্মরণ করি সেই পঁচাত্তরের তেসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে নির্মমভাবে যেই জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছিল। মাননীয় স্পিকার, আমি স্মরণ করি উনিশশো পঁচাত্তর সালের পর আওয়ামী লীগের দুঃসময়ের কাণ্ডারি হিসেবে পরিচিত আমার প্রয়াত মা বীর মুক্তিযোদ্ধা বেগম সৈয়দা সাজেদা চৌধুরীকে আমি স্মরণ করি। বায়ান্নর ভাষা আন্দোলনে চট্টগ্রামে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক আমার মরহুম পিতা জনাব গোলাম আকবর চৌধুরীকে আমি স্মরণ করি। দীর্ঘ গণতন্ত্রের পুনরুদ্ধারের আন্দোলনে যারা নিহত হয়েছিলেন তাদেরকে আজকে আমি ধন্যবাদ জানাই। আমার এলাকা ফরিদপুর দুই আসন নগরকান্দা সালতা কৃষ্ণপুরবাসীকে, যারা ভোট দিয়ে আজকে আমাকে এই পবিত্র মহান সংসদে পাঠিয়েছেন। আমি ধন্যবাদ জানাই জাতির জনক বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যিনি আমাকে মনোনীত করে নৌকার প্রতীক দিয়ে আমার মার সেই শূন্য আসনে পাঠিয়েছিলেন। মাননীয় স্পিকার, আমি আজকে একটি কথা বলতে চাই। আমরা জানি আজকে ইউক্রেন রাশিয়ার মধ্যে যে যুদ্ধ, প্রকৃতপক্ষে দুই পরাশক্তির মধ্যে যুদ্ধ করার কারণে সারা বিশ্বে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বগতি হয়েছে। আর তা নিয়ে আজকে বিএনপি, জামায়াত সহ অন্যান্য স্বাধীনতা বিরোধী অপশক্তি জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছেন। আমি স্মরণ করে দিতে চাই এই বাংলার জনগণকে, কে এই বিএনপি? এই বিএনপি সেই বিএনপি যার প্রতিষ্ঠাতা ছিলেন সেই জিয়াউর রহমান, যিনি সরাসরিভাবে জাতির পিতা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন। এই বিএনপি সেই বিএনপি যারা সেই সাতই নভেম্বরের পর আমরা দেখেছি বহু সেনা অফিসার এবং সৈনিককে মিথ্যা প্রহসনমূলক বিচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। এই সেই বিএনপি যারা মুফতি হান্নান বাংলা ভাই কে জন্ম দিয়েছিল। জাতীয়তাবাদী জঙ্গিবাদের প্রবর্তক এই বিএনপি, যারা দুই হাজার চার সালে মাননীয় প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দকে হত্যা করার জন্য
মাননীয় সদস্য, সময় শেষ হয়েছে, আর এক মিনিটে শেষ করবেন।
এই বিএনপি যারা দুই হাজার চোদ্দ সালে তারা সেই অগ্নি সন্ত্রাসের মাধ্যমে অনেক মানুষকে হত্যা করেছিল। তাই আমি বলতে চাই, বাংলার জনগণ নিশ্চয়ই তাদের এই ষড়যন্ত্র প্রতিহত করবে, তাদের এই কালো হাত দুমড়ে মুচড়ে ভেঙে দিবে। আমি আরেকটু বলতে চাই, আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কারণে আজকে আমরা উন্নয়নের এই জায়গায় এসে পৌঁছেছি। আমি সকল সম্মানিত সদস্যদের কাছে অনুরোধ করব, আজকে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মাননীয় প্রধানমন্ত্রী আজকে যেই পর্যায়ে আমাদের নিয়ে এসেছেন, সকল উন্নত উন্নয়ন যদি আমরা যার যার এলাকায় আমরা বিস্তারিতভাবে জনগণকে বুঝাই, আমরা বিশ্বাস করি আগামীতে ইনশাআল্লাহ এই আওয়ামী লীগের নেতৃত্বে আবার নৌকা ক্ষমতায় আসবে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা ক্ষমতায় আসব এবং দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয়।